আসসালামু আলাইকুম। আদাব। বাড়ি ভালাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা কি সবাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমি তো আজকে এখানে বক্তব্য দিতে আসি নাই। আমি মূলত প্রতিদিন ভোরবেলা ছয়টায় বেরোই। ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত ছয় সাতটা যে কয়টা খুলি বৈঠক হয় করি। তারপরে আমার বাসায় আসি, কিছু সাংগঠনিক কাজকর্ম থাকে। তারপরে আমি মিঠাপুকুরের যে একশো পঞ্চাশটা সেন্টার, সেই সেন্টারগুলোতে গিয়ে আমার সেন্টার কমিটির ভাই নেতাকর্মী যারা আছেন ওনাদের সাথে ওই সেন্টারে দেখা করি। এবং এই দেখা করার প্রক্রিয়ায় বহু মানুষ, অগণিত মানুষের আমার দেখা হয়ে যায়, আলাপ হয়, পরিচয় হয় এবং তাদের ভালোবাসার ব্যাপারটা আমি অনুভব করতে পারি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস বলি, আমি ওই জায়গাটায় আপ্লুত এবং ওই জায়গাটায় বিস্মিত একই সাথে, যেখানে ভোর ছয়টায়ও এক নম্বর খোড়াগাছ সুদূরে অবস্থিত, সেখানেও যখন আমি একটা খুলি বৈঠক করতে যাই, এক একটা খুলি বৈঠক, সেখানে কোনো মাইক নাই, কোনো আয়োজন নাই, চারশো থেকে পাঁচশো লোক জড়ো হয় ভোর ছয়টায়। এবং আমার প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু ফেসবুকে লাইভে দেখানো হয়। সুতরাং এখানে অতিরঞ্জনের কোনো সুযোগ নাই, যা বলিব সত্য বলিব, এটাই বাস্তব। এবং এটা শুধুমাত্র একটা জায়গায় সত্য তা না, মিঠাপুরের সতেরোটা ইউনিয়ন। আমি আপনাদেরকে বলি, আজকে পনেরো নম্বর বড় হজরতপুরে আমি সকাল ছয়টায় গিয়েছি, সেখানে গিরাই এবং মাঝগ্রাম এই দুটো জায়গায় আওয়ামী লীগ কোনোদিন, নৌকা মার্কা কোনোদিন দ্বিতীয় ছাড়া প্রথম হইতে পারে না। এবং ওখানে গিয়ে কোন লোক স্বতঃস্ফূর্ত ভাবে নৌকা হয়ে গেছে, নৌকা নৌকা জয় বাংলা শোনা যেত না। কিন্তু আজকে আমি সকালবেলা গিয়ে দেখলাম আমূল পরিবর্তন। তার মানে আমার বাবা জনাব এইচ এন আশিকুর রহমান এমপি চল্লিশ বছর ধরে যেই আন্দোলনটা করে যাচ্ছে, মানুষের মনে একটা পরিবর্তন আনা, এই পরিবর্তনটা চলে এসেছে। এবং আজকে আমি অনুভব করলাম যে ওই গিরাই মাঝগ্রাম সেন্টারে ইনশাল্লাহ নৌকা মার্কা জয়ী হবে। আর মিঠাপুকুরে মিঠাপুকুরে গিরাই আর মাঝগ্রামের মতো সেন্টারে যখন নৌকা জয়ী হবে, তখন মিঠাপুকুরে আর কোথাও জয় ঠেকায় রাখার কোনো উপায় নাই। এবং এই যে আমার বোনেরা আসছেন, আমাদের আবার করুন, হ্যাঁ
ঢেলাঢেলি করেন না, ওখানে মোবাইলে কাজ করতেছে। হ্যাঁ, কাজ করতেছে।
না না না, কেউ প্রশ্ন আসে।
এইটা পড়ে গেলে কিন্তু সমস্যা আছে।
তো আমি যেটা বলতেছিলাম যে মাঝগ্রাম আর গিরায়ের মতো জায়গায় যখন আমি দেখি যে প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা নতুন প্রজন্মের ছেলে মেয়ে তারা নৌকা নৌকা করছে এবং এটা পরিষ্কার যে আমরা সেখানে প্রথম স্থান অধিকার করব, তখন আমি বলতেই পারি যে মিঠাপুরে আমাদের জয় ঠিকই কেউ রাখতে পারবে না ইনশাআল্লাহ। আর আমার বাড়ি ষোলো সতেরো, এর ব্যাপারে কি বলবো, আমি তো বলে কয়ে আজকে আসিনি, এই যে হঠাৎ করে অকস্মাৎ এসেছি। আপনারা রংপুর মহানগরের আহ্বায়ক আমার ডক্টর দেলোয়ার চাচা, আমার মুরব্বীজন, তিনি আজকে এখানে আসছেন কষ্ট করে। আমাদের রংপুর সদরের নৌকা মার্কার প্রার্থী ছিলেন তুষারকান্তি মন্ডল দাদা, তিনি এখানে আছেন, বদি আছেন। ইমাদ ভাই আসছেন, তাজহাট থানা আওয়ামী লীগের সভাপতি। বিপ্লব সাহেব আসছেন, আমাদের মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য। আমার নিধুরাম মামা আছেন। আসলে নাম বললে তো শেষ করা যাবে না। হ্যাঁ, চাঁদ সাহেব আছেন, হ্যাঁ দিলশাদ সাহেব আছেন, তারপরে নওশা দুলা সাহেব আছেন। তো নাম হয়তো বা বাদ পড়তে পারে, আপনারা ক্ষমা করবেন।
কৃষক লীগের সহসভাপতি আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় আছেন।
জেলা কমিটির।
তো আমি যেটা বলতে চাচ্ছি, এই যে অকস্মাৎ আমরা আসলাম আর এত লোকের সমাবেশ, এটা কিন্তু মোটামুটি একটা জনসভার মতো হয়ে গেছে। So what does it signify? এটা মানে কি? এটার মানে হলো মানুষ হয়তো স্বতঃস্ফূর্ততা আছে। এটার মনে হলো শেখ হাসিনার উন্নয়নের রাজনীতিকে মানুষ আলিঙ্গন করে এবং নৌকা মার্কা মানুষের জীবনে আর্থসামাজিক পরিবেশ, প্রতিবেশ, পরিস্থিতির পরিবর্তন আনে, এটা মানুষ বিশ্বাস করে। এবং জনাব এইচ এম আশিকুর রহমান এমপি সঠিক রাজনীতি করছেন, এটাই তার প্রমাণ। আজকে আমি সৌভাগ্যবান যে জননেত্রী শেখ হাসিনা আমার বাবার পরে অনেকে এখানে নৌকা মার্কা চাইছেন, কিন্তু অন্য কাউকে তিনি নৌকা না দিয়ে তার সন্তান আমি Rasheq Rahman, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আমাকে নৌকা মার্কা দিয়েছেন। আমি সম্মানিত বোধ করি, কৃতজ্ঞ বোধ করি, কিন্তু ঠিক একই সাথে বলতে চাই, এই নৌকাটা আমার নয়, এই নৌকাটা আপনাদের। অর্থাৎ এই নৌকা কত দ্রুত, কত জোরে, কত গতিতে সামনে এগিয়ে যাবে বিজয়ের দিকে, এটা সম্পূর্ণভাবে আপনাদের উপর নির্ভরশীল। আমার শুধুমাত্র একটা ভোট, এক ভোটে কিচ্ছু হয় না। আমার বাবারও একটা ভোট, দুই ভোটে কিছু হয় না। এই হাজার হাজার মানুষ যখন সিদ্ধান্ত নিয়ে সুসংগত, সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, তখন নৌকা ভাসে, নৌকা জয়ের দিকে এগিয়ে।
আর এই যখন বাস্তবতা, তখন আপনাদের সন্তান হিসাবে আমি আমার নিজের আপনাদের কাছে অর্পণ করে গেলাম। আমার খুব বেশি ক্ষমতা আছে তা না, সব ক্ষমতা সবকিছু আপনাদের হাতে। Rasheq Rahman আপনার এই ছেলেটাকে যদি আপনার কাছে রাখতে চান তাহলে নৌকায় ভোট দিবেন। আর আমি অনেক লম্বা বক্তব্য দিতে পারি, কিন্তু সব কথার শেষ কথা যে জায়গায় পৌঁছাবো, এক ঘন্টা বক্তব্য দেওয়ার পর আবার দুই মিনিট বক্তব্য দেওয়ার পর একই জায়গায় পৌঁছাবো, সেটা হচ্ছে আমার বাবা গত চল্লিশ বছর ধরে আপনাদের সেবা করার মধ্যে দিয়ে প্রমাণ করছেন তিনি আপনাদেরকে অসম্ভব ভালোবাসেন।
ঠিক।
আমি তার সন্তান Rasheq Rahman, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, আমি জননেত্রী শেখ হাসিনার কাছে কৃতজ্ঞ। সবচেয়ে বড় কথা আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনাদের মতামত যদি আমার বিপক্ষে থাকতো জননেত্রী শেখ হাসিনা কোনোদিন আমার নৌকা দিতেন না। সুতরাং আজকে এখানে দাঁড়িয়ে থেকে বলতে চাই, শপথ করে যেতে চাই যে আল্লাহ তকদিরে রাখে, আল্লাহ কপালে রাখে, আল্লাহ সম্মান দেয়, ইনশাআল্লাহ নিশ্চয়ই তিনি ভালো কিছু দিবেন। আমি আমার বাবার মতো বুন বুন করে আমার ঘাম, আমার শ্রম, আমার রক্ত, আমার মেধা দিয়ে আপনাদের জন্য কাজ করে প্রমাণ করব আমিও আপনাদের অসম্ভব ভালোবাসি।
হ্যালো, হুম বলেন।
আর
হ্যালো,
নির্বাচন হবে, প্রতিযোগিতা থাকবে, এই জায়গায় কোনো আপত্তি নাই, কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না আজকে নির্বাচনকে কেন্দ্র করে বলবো না কিছু। ঠিক আছে, বড় ভাই মানা করছে, কিচ্ছু বলবো না, সব বিচার আপনাদের কাছে। আমরা এমন রাজনীতি চাই না যেখানে অপমানের রাজনীতি চলে, আমরা এমন রাজনীতি চাই না যেখানে মিথ্যার রাজনীতি হবে।
হুম হুম হুম, মির্জাপুর, মির্জাপুর,
সুতরাং প্রিয় ষোলো নম্বর মির্জাপুরবাসী, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে মিনতি, একই সাথে উন্নয়ন, একই সাথে আদর্শ, একই সাথে বিশ্বাস, একই সাথে মুক্তি, একই সাথে স্বাধীনতা, এর প্রতীক নৌকা মার্কায় এর আমাদের জয়ী করতে হবে।
মির্জাপুর, হ্যাঁ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।